হ্যাঁ বল, রাজীবের খবর কি?
ওর কথা আর জিজ্ঞেস করিস না, পুরো দু নম্বরই মাল। ওর লাভ কেসটা না এতদিন ধরে ঝুলেছিল, ঠিক সেটেল করে দিয়েছি, কিন্তু শালা আমার কেস নিয়ে কিছু করছেই না।
আরে বাবা, তুই ডিরেক্টলি প্রপোজ করতে পারছিস না?
সে তো যখন তখন করা যেতে পারে, কিন্তু এখানকার মানুষ না একটু উল্টো, একটু 19-20 হলেই খাচাং করে পাটা বলি দিয়ে দেবে।
অনুকে দেখে কি মনে হলো? ও তোকে লাইক করে কিনা কিছু বুঝলি?
বোঝার সময় পাচ্ছি কোথায়? পুড়ুত পুড়ুত করে চড়াই পাখির মতন আসছে আর আমার মন খারাপ করে দিয়ে চলে যাচ্ছে। I love you বলবো বলে যে 3 সেকেন্ড সময় চাই সেটাও তো পাচ্ছি না।
হে ভগবান, তুই চোখ বুজে এক সেকেন্ডের মধ্যে বলে দে। এরপরও বিদেশ চলে গেলে তুই তো বলার চান্স পাবি না। কিরে, কথা বলছিস না কেন? এই ইন্দ্র, অনুর জন্য যে শাড়িটা নিয়ে গেছিস, আরে সেটা দিয়ে শুরু কর না। আই, কুই কি করছিস কেন?
আরে ঘাড়ের ওপর খাড়া ঝুলছে, যে কোনো সময় বলি হয়ে যেতে পারে। ফোনটা রাখ।
সামনে আছে নাকি? আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে।
ওকে।
গার্লফ্রেন্ড?
হ্যাঁ না, মেয়েদের মতন দেখতে ফ্রেন্ড, রাজীবেরও বন্ধু।
তুমি ছোটদার সাবিত্রীর জন্য যা করেছো না, গ্রেট। তোমার আমাকেও একটা উপকার করতে হবে।
তোমারও কেউ আছে নাকি?
না না, ব্যাপারটা হলো কাউকে না জানিয়ে আমাকে নিয়ে আজ তোমাকে একটু বেরোতে হবে। এখানে একটা পুরনো মন্দির আছে, বাড়ি আসার আগেই আমি ঠিক করে রেখেছিলাম ফিরে এসে মন্দিরে গিয়ে পুজো দেবো, কিন্তু গ্রামের গন্ডগোলের জন্য কেউ আমায় নিয়ে যেতে চাইছে না।
আচ্ছা, আমি যদি নিয়ে যাই তোমাকে কি দেবে আমাকে?
100 টাকা দেবো।
ঠিক আছে, তুমি চলো, আমি আসছি।
হুম,
100 টাকা। এই যে শালা রাস্তা ছাড়াই কাজ করলে না বেশি পাবি।
গ্রামের মজাটাই আলাদা। এতদিন পর বিদেশ থেকে ফিরে এসে মনে হচ্ছে যেন এক অন্য পৃথিবীতে চলে এসেছি। ছোটবেলা থেকে এই ধানক্ষেত দিয়ে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে।
বিদেশে তোমার ভালো লাগতো না
না, ওখানে কেমন একা একা লাগে।
কেন? আমি সঙ্গে থাকবো যে। আসছো কেন?
সারা জীবন তুমি আমার সঙ্গে এভাবেই হাঁটবে নাকি?
ইচ্ছে তো তাই আছে। আচ্ছা, সিঙ্গাপুরে কি তোমার কোনো বয়ফ্রেন্ড আছে?
তোমার কোনো গার্লফ্রেন্ড আছে? বললে না তো, তোমার গার্লফ্রেন্ড আছে?
হুম।
বলো বলো, কে সেই লাকি গার্ল?
তুমি
কে?
তুমি আমাকে দিয়ে সব বলে নিচ্ছ, নিজে তো কিছু বলছো না। তোমার সম্পর্কে কিছু বলো।
আমার লাইফ ভীষণ ফ্ল্যাট, আমি এইসব নিয়ে কখনো কিছু ভাবিনি, কাউকে নিয়ে স্বপ্নও দেখিনি। শুধু চাই আমার যে বর হবে তার চোখের দিকে তাকিয়েই আমি যেন বুঝতে পারি সে আমাকে কতটা ভালোবাসে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের বায়োডাটা এক্সচেঞ্জ করবে না আমাকে নিয়ে মন্দিরে যাবে?
হ্যাঁ
চলো।
চলো।
khujechi toke raat berate, জলে আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে।